জলপাইগুড়িতে মন্দির, মসজিদ ও গির্জায় একসাথে রক্তদান সম্প্রীতির অনন্য নজির। রক্তের প্রয়োজনে জাতি, ধর্ম বা বর্ণ কোনো বাধা হয়ে দাঁড়ায় না। এই মানবিক বার্তাকে সামনে রেখে জলপাইগুড়িতে অনুষ্ঠিত হল এক অভিনব রক্তদান কর্মসূচি। একদিনে মন্দির, মসজিদ ও গির্জা তিনটি ভিন্ন উপাসনালয়ে একসাথে রক্তদান শিবির আয়োজন করে ইতিহাস গড়ল লায়ন্স ক্লাব জলপাইগুড়ি সেবার। এই নজিরবিহীন উদ্যোগে তিনটি ধর্মীয় সম্প্রদায়ের মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশ নিয়ে রক্তদান ও ভালোবাসার বার্তা ছড়িয়ে দেন। সম্প্রীতি ও ঐক্যের অসাধারণ উদাহরণ হয়ে ওঠা এই আয়োজনে মোট 52 ইউনিট রক্ত সংগ্রহ করা হয়। উপস্থিত সকলের মতে, এটি শুধু রক্তদানের কর্মসূচি নয়, বরং মানবিকতা ও ভ্রাতৃত্বের এক স্মরণীয় দিন হয়ে থাকবে জলপাইগুড়ির ইতিহাসে।
Blood donation प्रोग्राम हो रहा है। हम लोग जो मस्जिद कमेटी की तरफ से मना ये हो रहा है, समझे ना। और बहुत अच्छा लग रहा है हम लोगों को कि हम लोग जो रक्तदान दे रहे हैं लोगों को, जिसको ज़रूरत होता है उसको दे रहे हैं। और मस्जिद की तरफ से और मस्जिद कमेटी की तरफ से हम लोग ये प्रोग्राम कर रहे हैं दिन बाजार मस्जिद के अंदर।
আচ্ছা, এই যে এই প্রোগ্রামটা আরও তিনটে জায়গায় হচ্ছে, মসজিদ, মন্দির আর চার্চে, এই বিষয়ে কি বলবেন, কেমন লাগছে সেটা?
बहुत बहुत अच्छा लग रहा है, खूब बढ़िया लग रहा है।
তিনটে ধর্মীয় স্থানে একই দিনে প্রোগ্রাম।
हाँ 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 हाँ, एक ही प्रोग्राम हो रहा है।
মানুষের উপকার হবে ভাই, ভালো লাগছে।
हाँ, ভালো লাগছে।
অনেক মানুষে অনেক সময় ব্লাড পায় না, তাতে ভালোই হবে, খুব ভালো লাগছে।
हाँ, बहुत अच्छा लग रहा है हम लोगों को। हम लोग इससे और अच्छा कर सके, लोगों का और सेवा कर सके, बस ये हम लोग जो है चाहते हैं।
আমরা চাই এখানে আরো ভালো ভালো ব্লাড ডোনেশন ক্যাম্প হোক,
আপনার নাম?
मेरा नाम मोहम्मद सद्दाम हुसैन।
তাহলে আমার মনোজ কুমার আগরওয়াল, লায়ন্স মনোজ কুমার আগরওয়াল।
আচ্ছা আচ্ছা, আজকে কি বিষয়ে প্রোগ্রাম হচ্ছে আপনাদের এখানে?
আমাদের এই রক্তদান নিয়ে প্রোগ্রাম হচ্ছে আমাদের, এই রক্তদান মহাদান, এটা সবাইকেই করা উচিত। আর ব্লাডের কালার সবারই এক হয়, আর ব্লাড সবারই সব মধ্যে গেলে পরে মিশে গেলে পরে মনে হয় না। এই জন্য আমরা মন্দির, মসজিদ আর চার্চ তিন জায়গাতেই একসঙ্গে অনুষ্ঠান করেছি। এটা সবাইকে একটা মানে মেসেজ আছে কি রক্ত সবার এক, আর বেশি বেশি করে রক্ত দিয়ে সবাইকে উৎসাহিত করুন।
যে আপনারা বেশি বেশি করে রক্ত দিন।
হঠাৎ এই উদ্যোগ কেন, তিনটে ধর্মীয় জায়গায় একই?
হঠাৎ না, এটা তো সবসময় ভারতবর্ষে ছিলই।
মানে এটা ভারতবর্ষে ছিল।
ইউনিটি ইন ডাইভার্সিটি তো আছেই ভারতে, অনেকটা একতা, মানে সব রঙের মানুষ আছে, সব কালারের মানুষ আছে, কিন্তু তবুও সবাই এক আছে।
আচ্ছা, এটা কি আপনারা প্রতিবার করেন?
হ্যাঁ, আমরা প্রতিবার মিনস এটা এরকম তিনটা এক জায়গা হয়, এটা মনে হয় প্রথমবারই হয়েছে এরকম। বাকি আমরা রক্তদান শিবির তো আমরা করেই থাকি।
আজকে আমাদের লায়ন্স ক্লাব ইন্টারন্যাশনাল থেকে শিলিগুড়ি থেকে একটা ড্রাইভ এসেছে, ব্লাড ড্রাইভ। মানে এটা প্রচার করার জন্যে যে ব্লাড দেওয়ার জন্যে মানুষকে যে রক্তদান মহাদান, মানে এটা দিলে ভবিষ্যতে আমাদেরই এটা রিটার্ন হয়ে আসবে। এই জন্যে মানে আমরা এই র্যালিটা করছি, প্রচার করছি, সবাইকে ইন্সপায়ার করছি যে আপনারা রক্ত দিন, মানুষ বাঁচান।
আর এখানে আর কোথায় কোথায় করছেন এটা?
এটা আমাদের লায়ন্স ক্লাব অফ জলপাইগুড়ি সেবার মাধ্যমে আমাদের আজকে তিন জায়গায় হচ্ছে। একটা হচ্ছে আমাদের জলপাইগুড়ি মসজিদে, দিনবাজার মসজিদে, একটা হচ্ছে শ্রী জগন্নাথ গৌড়ীয় মঠ, আর একটা হচ্ছে আমাদের আসাম মোড়ের চার্চে।
আর হঠাৎ এই উদ্যোগ কেন? তিনটে জায়গায়, তিনটে তিন ধর্মীয় স্থানের জায়গায় করবেন?
এটা একটা মানে একটা পরিকল্পনা আমাদের, যে মানে মানুষকে সবাই একসাথে মিলে কাজ করতে হয়। কারণ আমরা রক্ত যখন নিচ্ছি, ওটাতে তো আমরা কোনো ডিফারেন্স পাচ্ছি না, সব কিন্তু এক। কিন্তু মানুষে মানুষে কেন আমরা আলাদা? মানে এই উদ্দেশ্যটা নিয়েই আমাদের এই ড্রাইভটা আছে, ব্লাড ক্যাম্পটা আছে।
আপনারা কি এটা প্রতিবার করেন?
হ্যাঁ, আমরা মসজিদে, মন্দিরে আর চার্চে আমাদের ফার্স্ট টাইম হচ্ছে, কিন্তু আমাদের ব্লাড ক্যাম্প প্রচুর হচ্ছে, মানে মাসে একটা দুটো করে হয়েই থাকে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম বিকাশ কুমার আগরওয়াল, লায়ন্স ক্লাব অফ জলপাইগুড়ি সেবার আমি সেক্রেটারি।
हमारे इस Christ the Redeemer Cathedral Church के अंतर्गत में Blood donation का कैंप रखा हुआ था लायंस क्लब की ओर से। ये बहुत ही महत्वपूर्ण डोनेशन, लोगों के मंदिर में एक उदारता की भावना जागृत हुआ और काफ़ी लोग ने आया और अपना योगदान दिए और इसका सही उपयोग हो। और इसलिए जो भी लायंस क्लब से जो जिम्मेदार लिए, उनको मैं धन्यवाद देता हूँ। उन्होंने अपने इनिशिएटिव लिया और इस कैंप के माध्यम से लोगों की सेवा के लिए, उनकी सहायता के लिए, उनका जान, उनके जीवन को बचाने के लिए उन्होंने जो ये काम रखा था, इनके माध्यम से उन्हें लाभान्वित हो और उनके द्वारा जो भी गरीब या कमी लोगों को है, उनको ज़रूरतमंदों को सहायता मिल सके। मैं आज धन्यवाद देता हूँ उनको और इस चर्च के तरफ से भी इन क्लब को धन्यवाद देता हूँ। उन्होंने ये जगह को चुना और यहाँ सही रूप में यह डोनेशन कैंप का यह कार्यक्रम जारी हुआ। सबों को मैं धन्यवाद देता हूँ।
আপনার নাম?
मेरा नाम है फादर दया किशोर बरवा, यहाँ का पल्ली इंचार्ज हूँ मैं इस जगह का।
আজকে Blood donation camp হচ্ছে আমাদের গৌড়ীয় মঠ, জগন্নাথ গৌড়ীয় মঠ জলপাইগুড়িতে।
সকলেই একসাথে যৌথভাবে ব্লাড ডোনেশন করার জন্য উৎসাহী নিয়েছি। হ্যাঁ, লায়ন ক্লাব
লায়ন্স ক্লাব জলপাইগুড়ি সেবা,
জলপাইগুড়ি সেবা থেকে একসাথে মন্দির, মসজিদ এবং চার্চ, হ্যাঁ, অর্থাৎ সর্বধর্ম সমন্বয়ক একটা বিচারধারা নিয়ে এই ব্লাড ডোনেশন ক্যাম্প আমাদের করা হয়েছে।
চার্চ, তিন জায়গায়।
এখন এটা গৌড়ীয় মঠ, জলপাইগুড়ি জগন্নাথ গৌড়ীয় মঠে ক্যাম্প চলছে এবং আরও অন্যান্য দুই জায়গায় চলছে। আমি আহ্বান করব সবাই যারা সুস্থ সবাই ব্লাড ডোনেশন করুক এবং অপরকে উপকার করুক, কেন ব্লাড সকলেরই প্রয়োজন।
যখন শুনলেন যে আজকে তিনটে ধর্মীয় জায়গায় একই দিনে তারা ব্লাড ডোনেশন ক্যাম্প করছে, শুনে কেমন লাগলো?
না, এটা একটা ভালো উদ্যোগ। এটা সমাজে একটা ভালো মেসেজ যাবে যে আমরা সকলেই এক, আমাদের সকলের একই রক্ত। হ্যাঁ, সেই জন্য সকলকেই এরকম উদ্যোগেতে উৎসাহী হওয়া উচিত।
আপনার নাম কি দাদা?
আমার নাম পুণ্ডরীক দাস, অধ্যক্ষ, জগন্নাথ গৌড়ীয় মঠ।
Blood donation camp.
আচ্ছা, এটা কি এখানে শুধু হচ্ছে?
না না, এটা আমাদের তিনটা জায়গায় আমরা করছি, মন্দির, মসজিদ আর একটা হচ্ছে চার্চ।
হ্যাঁ। আচ্ছা, হঠাৎ এই উদ্যোগ কেন? তিনটে ধর্মীয় স্থানে একই জায়গায়?
এটা মানে তিনটে সব ধর্মকে একত্রিত করে এক করার উদ্যোগ আছে একটা আমাদের, ভালো একটা ইয়ে।
এটা কি আপনাদের ফার্স্ট টাইম?
হ্যাঁ, এটা আমাদের ফার্স্ট টাইম। মানে আমরা তো আজ পর্যন্ত কোনো মানে কোথাও শুনিনি যে এরকম উদ্যোগ কেউ নিয়েছে তিনটা ধর্মকে একসঙ্গে ইয়ে করে।
কেমন লাগছে এই প্রোগ্রাম করে?
খুব ভালো লাগছে। আর আমরা চাইছি যে সবাই আমাদের সঙ্গে সম্মিলিত হন আর এই উদ্যোগে মানে যোগদান করুক।
আর এখন অবধি কতজন ব্লাড ডোনেশন হলো?
এখন এখানে চারজন দিয়েছেন।
আপনাদের কোনো টার্গেট আছে?
টার্গেট তো ভেবে রেখেছি 100 ইউনিট সব মিলিয়ে।
মানে তিনটে জায়গা মিলে 100 ইউনিট।
হ্যাঁ, এবার দেখা যাক কত দূর এটা এগোয়।
আপনার নাম আর পরিচয় দিন।
আমার নাম হচ্ছে Rekha Mahata, Lions Club of Jalpaiguri Seva.